বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব অষ্টম শ্রেণীর বীজগণিত অনুশীলনী চার পয়েন্ট একের এক নম্বর অঙ্ক। অঙ্কটি হলো সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। এখানে আমরা গুরুত্বপূর্ণ বেশ কিছু অঙ্ক আজকে শিখব। প্রথম যে অঙ্কটি শিখব সেটি হলো ক নম্বর অঙ্ক, five A plus seven B, এটির বর্গ নির্ণয় করো। তাহলে বর্গ নির্ণয় করতে হলে প্রথমে লিখতে হবে five A plus seven B তার উপর বর্গ মানে স্কোয়ার সমান, তাহলে এখানে ফাইভ এ কে ধরবো এ আর সেভেন বি কে ধরবো বি। ধরার পরে A plus B whole square এই সূত্রটি আমরা অ্যাপ্লাই করব। তাহলে ফাইভ কে ফাইভ এ কে ধরি এ আর সেভেন বি কে ধরি বি, তাহলে square plus two into A মানে ফাইভ এ ইন্টু বি মানে হলো seven B plus B square, B square মানে সেভেন বি তার উপর হোল স্কোয়ার সমান, তাহলে পাঁচের উপর স্কোয়ার, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, তারপর এ স্কোয়ার প্লাস, তাহলে পাঁচ দুগুণে দশ, সাত দশে সত্তর, এ আর বি গুণ করলে এ বি প্লাস সাতের উপর স্কোয়ার দিলে সাত সাতে উনপঞ্চাশ, বি এর উপর স্কোয়ার দিলে বি স্কোয়ার। তাহলে এটি হলো অ্যান্সার। এবারে করব ছয় নম্বর অঙ্কটি। ছয় নম্বর অঙ্কটি হলো six X square Y minus five X Y square. তাহলে এটিকে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হবে। তাহলে six X square Y minus five X Y square তার উপর বর্গ। তাহলে সিক্স এক্স স্কোয়ার ওয়াইকে ধরবো আমরা এ এবং five X Y square Y স্কোয়ারকে ধরবো বি। তাহলে A minus B whole square equal to A square মানে six X square Y minus two into A মানে five six X square Y into B মানে হলো five X Y square plus B square, B square মানে ফাইভ এক্স ওয়াই স্কোয়ার তার উপর স্কোয়ার সমান, তাহলে ছয়ের উপর স্কোয়ার দিলে ছয় ছয় ছত্রিশ, এক্স স্কোয়ার আর হলো স্কোয়ারে হলো x to the power four, তারপর ওয়াই স্কোয়ার মাইনাস দুই ছয় আর পাঁচ গুণ করলে ছয় দুগুণে বারো, পাঁচ বারো ষাট, এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে এক্স কিউব, ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করলে ওয়াই কিউব প্লাস তাহলে পাঁচের উপর স্কোয়ার, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার এর স্কোয়ারে গুণ করলে Y to the power four, তাহলে এটি হলো অ্যান্সার। এবারে শিখব আমরা ঢ নম্বর অঙ্কটি, এটি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি হলো A minus B plus C, এটির বর্গ নির্ণয় করতে হবে। তাহলে A minus B plus C, তাহলে এটি আমরা বর্গ করি, মানে স্কোয়ার দিলাম, সমান A minus B plus C, এটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আলাদা করে নিই। তাহলে এখানে আমরা এ মাইনাস বিকে এ ধরবো আর প্লাস তারপরে তারপরে সি, সিকে ধরবো হলো বি। তাহলে এ মাইনাস বিকে এ এবং সিকে আমরা বি ধরবো, ধরে ফর্মুলা অ্যাপ্লাই করব। তাহলে A plus B whole square equal to A square minus না plus two into A, A minus B, A two A B, B minus C plus B square, B square মানে সি স্কোয়ার সমান। এখন A minus B whole square, এটি আবারও ফর্মুলা অ্যাপ্লাই করা যায়। তাহলে এটি A minus B whole square equal to square minus two A B plus B square plus তারপর টু এ আর সি একবার গুণ করব, তারপর টু বি সি একবার গুণ করব, তাহলে টু এ সি, তারপর plus A minus A minus, তারপর two B C, two B C plus C square. এখন যদি আমরা স্কোয়ারগুলা সাজিয়ে নেই তাহলে square plus B square plus C square, তারপর মাইনাস টু এ বি, তারপরে plus two A C minus two B C, মানে যেটি, তাহলে এটি হলো অ্যান্সার।
এবারে করবো আমরা ত নম্বর অঙ্কটি। অঙ্কটি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অঙ্কটি হলো X Y plus Y Z plus Z X, এটিকে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হবে। তাহলে X Y plus Y Z plus Z X whole square equal to X Y plus Y Z plus Z X second bracket close square. তাহলে এখানে আমরা এক্স ওয়াই প্লাস ওয়াই জেডকে আলাদা করে নিলাম, মানে এটাকে আমরা এ ধরবো আর জেড এসকে বি ধরবো। তাহলে A plus B whole square সূত্র অ্যাপ্লাই করব আমরা। তাহলে A square plus two A মানে হলো X Y plus Y Z into B মানে হলো Z X plus B square মানে জেড এক্স তার উপর স্কোয়ার। এখন আমরা দেখতে পাচ্ছি যে X Y plus Y Z এটি আবারও ফর্মুলা অ্যাপ্লাই করা যায়। তাহলে এক্স ওয়াইকে ধরবো এ, ওয়াই জেডকে ধরবো বি, তাহলে A plus B whole square সমান square plus two A B plus হলো বি স্কোয়ার মানে ওয়াই জেড তার উপর হোল স্কোয়ার প্লাস এখন টু এক্স ওয়াই আর জেড এক্স একবার গুণ করব, তারপর টু ওয়াই জেড আর জেড এক্স একবার গুণ করব, তাহলে টু, তাহলে এক্স, তাহলে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, তারপর ওয়াই জেড, তারপরে প্লাস এ প্লাস এ plus two X Y, two X Y Z R Z গুণ করলে Z square plus Z square X square সমান, তাহলে এখানে X square Y square plus এখানে হলো two X Y square Z plus Y square Z square plus two X square Y Z plus two X Y Z square plus Z square X square. তাহলে আমরা স্কোয়ারগুলো একদিকে সাজিয়ে নেই। তাহলে X square Y square plus Y square Z square plus Z square X square plus তারপরে two X Y square Z তারপর plus two X square Y Z plus two X Y Z square. এটি হলো আনসার। এবারে শিখব আমরা ছ নম্বর অঙ্কটি। এটি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অঙ্কটি হলো three P plus two Q minus five R, এটির সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হবে। তাহলে three P plus two Q minus five R, তার উপর স্কোয়ার মানে বর্গ, তাহলে সমান, তাহলে three P plus two Q minus five R, এটিকে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এবং এটি পুরোটি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আমরা আলাদা করে নিই। তাহলে তার উপর স্কোয়ার সমান, এখন থ্রি পি প্লাস টু কিউকে ধরবো এ আর ফাইভ আরকে ধরবো বি, তাহলে A minus B whole square equal to হলো A square minus two A মানে three P plus two Q into five R, তাহলে টু এ বি প্লাস হলো বি স্কোয়ার, বি স্কোয়ার মানে হলো ফাইভ আর স্কোয়ার সমান আবার three P plus two Q whole square, এটি একটি ফর্মুলা অ্যাপ্লাই করা যায়। তাহলে থ্রি পিকে ধরবো এ, টু কিউকে ধরবো হলো বি, তাহলে A plus B whole square, তাহলে three P square plus two into three P into two Q plus two Q whole square, তারপরে মাইনাস, তাহলে টু থ্রি পি আর ফাইভ আর একবার গুণ করবো, two two Q five R একবার গুণ করবো, তাহলে মাইনাস তিন দুগুণে ছয়, পাঁচ ছয় তিরিশ, তিরিশ পি আর, তারপরে মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে বিশ কিউ আর, তারপর পাঁচ ব্র্যাকেট হবে, তারপর পাঁচ পাঁচা পঁচিশ আর স্কোয়ার সমান, তাহলে এখানে তিন তিরিকে নাইন পি স্কোয়ার প্লাস তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো পি কিউ প্লাস দুই দুগুণে চার কিউ স্কোয়ার মাইনাস তিরিশ পি আর মাইনাস বিশ কিউ আর প্লাস পঁচিশ আর স্কোয়ার সমান, এখন যদি আমরা স্কোয়ারগুলো সাজিয়ে নেই তাহলে হয় nine P square plus four Q square plus পঁচিশ আর স্কোয়ার প্লাস বারো পি কিউ মাইনাস তিরিশ পি আর মাইনাস বিশ কিউ আর, এটি হলো আনসার। এবারে করব আমরা দ নম্বর অঙ্কটি, এটিও পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অঙ্কটি হলো X square minus Y square minus Z square, এটিকে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হবে। তাহলে X square minus Y square minus Z square তার উপর বর্গ সমান, এটিকে যদি আমরা একটু আলাদা করি X square minus Y square minus Z square, এটি আমরা সেকেন্ড ব্র্যাকেটে বর্গটি আলাদা করলাম। তাহলে এটিকে ধরবো আমরা এ, এটিকে ধরবো বি, তাহলে এ মাইনাস বি হলো square equal to A square minus two into A into B plus B square মানে জেড স্কোয়ার তার উপর স্কোয়ার সমান, আবার এটি সূত্র অ্যাপ্লাই করা যায়, এক্স স্কোয়ারকে এ যদি আমরা ধরি আর ওয়াই স্কোয়ারকে যদি বি ধরি তাহলে A minus B whole square, সূত্র হলো Square minus two A B plus B square মানে ওয়াই স্কোয়ার তার উপর স্কোয়ার মাইনাস এখন two X square Z square একবার গুণ করব আর তারপরে two Y square Z square এটিকে আরেকবার গুণ করব, তাহলে minus two X square Z square তারপরে মাইনাসে মাইনাসে plus two Y square Z square তারপর প্লাস হলো জেড পাওয়ার ফোর সমান X to the power four minus two X square Y square plus Y to the power four minus two X square Z square plus two Y square Z square plus Z to the power four. এখন এটি যে আমরা সাজিয়ে লিখি তাহলে X to the power four plus Y to the power four plus Z to the power four minus two X square Y square minus two X square Z square plus two Y square Z square. তাহলে এটি হলো আনসার।